আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা রিয়াক্ট করতে যাচ্ছি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তরভিত্তিক ভিডিওর ওপর, যেখানে আলোচক হচ্ছেন আমাদের প্রিয় ও সম্মানিত আলেম শায়েখ আহমাদুল্লাহ হাফিজুল্লাহ। বিষয়টা একটু স্পর্শকতার, যা হলো সান্ডা নামক একটি প্রাণী, যেটা ইদানিং সোশ্যাল মিডিয়ায় খুব সেটা নিয়ে কথাবার্তা চলছে বা ভাইরাল জিনিস বলতে পারেন, বা ভাইরাল একটা বিষয়। যা হচ্ছে শায়েখ আহমাদুল্লাহ কি বলছে সেটার উপরেই শুনবো। সান্ডা নামক প্রাণীটি ধরা, খাওয়া কিংবা ব্যবহার করা ইসলামে আদৌ কি বৈধ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন এটি থেকে বিরত থাকতে বলেছিলেন? চলুন তাহলে দেখে নিই, এরপর আলোচনা করি কোরআন হাদিসের আলোকে এবং বুঝে নিই কি আমাদের করণীয়। শায়েখ আহমাদুল্লাহ হুজুরের মুখশ্রিত বাণীসহ আলোচনায় আমরা শুনি এবং বুঝি তিনি কি বলছেন, এই বিষয়ে আমাদের কি করণীয় সেটা আমরা অবশ্যই এই ভিডিওতে জানবো। তা চলুন ভিডিওটি শুরু করি,
একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে, একজন প্রবাসী বাংলাদেশে সৌদি কফিলের জন্য সান্ডা ধরছেন।
মন দিয়ে শুনবেন,
প্রশ্ন হলো, সান্ডা খাওয়া জায়েজ আছে কিনা? সান্ডা সাধারণত মরুভূমিতে হয়ে থাকে এবং এটি সরীসৃপ প্রজাতীয় একটি প্রাণী, দেখতে গুইসাপের মতোই অনেকটা। এই সান্ডা, এটাকে কোরআন এবং হাদিসের ভাষায় দব বলা হয়। এখনও আরব দেশগুলোতে এটাকে দব বলা হয়। এই সান্ডা খাওয়ার ব্যাপারে তিন ধরনের হাদিস পাওয়া যায়। তিনও ধরনের হাদিসই আসলে বিশুদ্ধ। একটা হাদিসে নিষেধাজ্ঞা প্রমাণিত হয়, এক হাদিসে রান্না করার পরে ফেলে দেওয়ার কথা প্রমাণিত আছে, আবার কোনো কোনো হাদিসে নবীজির সাহেব সাহাবা ইকরামের খাওয়ার কথা বর্ণিত হয়েছে।
প্রমাণসহ হাদিস ভিত্তিক বলছে, আপনার মন দিয়ে শুনুন।
তো এ সম্পর্কে নিষেধাজ্ঞার হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদে, যেটি বর্ণনা করেছেন আব্দুর রহমান ইবনে শিবিল রাহিমাহুল্লাহ। যে হাদিসটিকে ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ হাসান বলেছেন, সে হাদিসটির ভাষ্য হলো যে নাহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকলি লাহমিদ দব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দব বা সান্ডার গোশত খেতে নিষেধ করেছেন, এটা পরিষ্কার নিষেধাজ্ঞা।
একদম
আরেকটি হাদিস বর্ণিত হয়েছে মুসনাদে আহমদে, যেটিকে ইমাম ইবনে হাজাম এবং ইমাম আইনি এবং শাওকানী রাহিমাহুল্লাহ তারা সহিহ বলেছেন। হাদিসটিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে সাহাবা ইকরাম কোনো একটা জায়গায় গিয়ে সেখানে প্রচুর পরিমাণ দব দেখতে পেলেন, সেই দবগুলো তারা ধরে রান্না করেছেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি ইসরাইলের একটি প্রাণী বিশেষ, যেটা আকৃতিকে বিকৃত করে দেওয়া হয়েছে শাস্তিস্বরূপ, এটা সেটা হওয়ার আশঙ্কা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে সেটি ফেলে দিতে বললেন, সাহাবা ইকরাম সেটি ফেলে দিয়েছেন, পরে তারা খান। আরেকটি হাদিস বর্ণিত হয়েছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, সেটি সহিহ মুসলিম বর্ণিত হয়েছে এবং সেখানেও দেখা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সাহাবা ইকরাম খাবার খাচ্ছিলেন এবং সেখানে বিভিন্ন আইটেম ছিল, দব ছিল, তো অন্যরা খেয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটি খান, পরিহার করেছেন।
মন দিয়ে শুনুন কি বলছে কথাগুলো।
তো তৃতীয় নম্বর হাদিস থেকে অনুমোদন বোঝা যায়। এসব হাদিসগুলোই বিশুদ্ধ এবং এসব হাদিসগুলোকে সামনে রেখে পৃথিবীর সংখ্যাগরিষ্ঠ ওলামা ইকরাম বা বেশিরভাগ ইমামগণই দব খাওয়াকে জায়েজ বলেছেন। আর হানাফি মাযহাবের ওলামা ইকরাম এটিকে মাকরুহ বলেছেন, অপছন্দনীয় বলেছেন।
মাকরুহ বলার ক্ষেত্রে আবার অনেক উলামা ইকরাম মাকরুহ তাহরিমি বলেছেন, কেউ তানজিহ বলেছেন হানাফি উলামাদের মধ্য থেকে। তো বেশিরভাগ উলামা ইকরাম এটি খাওয়াকে জায়েজ বলেছেন। কারণ রুচিতে না বাদ দিয়ে না খেলেন সেটা সম্পূর্ণ ভিন্ন বিষয়।
তো আপনারা শুনলেন যে শায়েখ আহমাদুল্লাহ হুজুর কত সুন্দরভাবে হাদিস ভিত্তিক প্রমাণসহ আপনাদেরকে বললেন। তো আমরা এরই আলোকে কিছু কথা বলছি। এখন শায়েখ আহমাদুল্লাহ হুজুর সুন্দরভাবে বুঝিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনে এমন অনেক ঘটনাই ছিল যেখানে তিনি কোনো নির্দিষ্ট জিনিস নিজে না খেলেও হারাম বলেননি। যেমন এই সান্ডা, যেটা বিভিন্ন হানাফি মতে যেমন মাকরু বলা হচ্ছে, মাকরুমে তানজিম বা তাহরিম বলা হয়, ঠিক আছে। সেই ব্যাপারটা আপনাদেরকে বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হট করে যে কোনো জিনিস হারাম হালাল বিচার করার কোনো সেরকম যোগ্যতা আমাদের নেই। হকখানি একদম বড় মাপের আলেম ওলামারা এটা সঠিক বলে থাকেন। নবীগণের পরই তারাই যেহেতু ওয়ারিশ আর কি, তারাই এই জিনিসটাকে মানে বাজগুজ করে বলে থাকেন। সুবহানাল্লাহ, দেখুন শায়েখ আহমদুল্লাহ হুজুর কি সুন্দরভাবে বোঝাচ্ছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এমন অনেক ঘটনাই ছিল যেখানে তিনি কোনো নির্দিষ্ট জিনিস নিজে না খেলেও তা হারাম বলেননি, যেমন এই সান্ডা বা গোসাপের ব্যাপারটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে না খেলেও সাহাবী এটিকে খেতেন, মানে সাহাবীরা এটাকে খেতেন। এটিই প্রমাণ করে যে এটি সরাসরি হারাম নয়, বরং মাকরু বা অপছন্দনীয় হতে পারে, যেটা আপনাদেরকে আমি বললাম এটা হানাফি মতে হতে পারে। তিনিও মানে হুজুর এটা বললেন, তো আপনারা শুনলেন। কিন্তু যখন এটি নির্দিষ্টভাবে অপবিত্র বা ক্ষতিকর হতে পারে তখন এটি থেকে বিরত থাকা উত্তম। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি এটি খাই না, কারণ আমি এটার সাথে অভ্যস্ত নই। কিন্তু তিনি সাহাবীদের নিষেধ করেননি। আজকে আমাদের সমাজে অনেক এসব বিষয় না জেনে হালাল হারাম এর ব্যাপারে নিজে ফতোয়া দিতে শুরু করি, অথচ ইসলামের হালাল হারামের মাশাআলা দেওয়ার ক্ষমতা শুধুমাত্র আল্লাহ ও রাসূলের পর কোরআন সুন্নাহর গভীর সম্পূর্ণ জ্ঞান রাখনেওয়ালা যে আলেম তাদেরকেই একমাত্র দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, ইসলামে আমরা যা কিছু প্রমাণ করি তা যেন জ্ঞান ও হিকমতের আলোকে হয়, শুধু লোকের মুখে শোনা বা আবেগে নয়, বরং আমরা হাদিস ও আলেমদের বিশ্লেষণ থেকে শিক্ষা গ্রহণ করব। শায়েখ আহমদুল্লাহ হুজুর এই আলোচনা আমাদের স্পষ্ট করে বুঝিয়ে দিলেন যে সান্ডা খাওয়া কি, সেটা হারাম না হালাল না মাকরু না নবীজি পছন্দ করতেন না। আপনারা তো শুনলেন, স্পষ্ট করে বুঝিয়ে দিলেন যে সান্ডা খাওয়া নিজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করেননি, কিন্তু একে হারামও বলেননি।
সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত কমেন্টে জানান। আপনি কি আগে এ বিষয়ে জানতেন? যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, না জেনে থাকলেও আপনি কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করার দেখার সুযোগ করে দেন, তারাও যেন জানুক যে সান্ডা খাওয়া যাবে কি না, সান্ডা হালাল না হালাল সেটা সম্পর্কে তারাও বিস্তারিত জানতে পারবে। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে যেন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।